নাস্তার পুরটা রেডি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, কেটে কুচি করে নিয়েছি। এখানে দুইটা গাজর কুচি করে নিয়েছি, কিছু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি পুরটা রেডি করছি। পুরটা রেডি করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচের মতো তেল দিয়েছি। হ্যাঁ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, আদা বাটা আর একটু রসুন বাটা। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মাংসগুলো। মাংসগুলোকে একটু ভেজে সিদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস, চা চামচে দুই চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। গাজরটা কুচি করে রেখেছিলাম, গাজর কুচিটা দিয়ে দিলাম। এবার আমি একে একে মশলা খুব বেশি দেবো না, হালকা একটু সামান্য মশলা দেবো। গাজরটা মাংসটা সিদ্ধ হলে তারপর একটু ক্যাপসিকাম দিয়ে দেবো। আপনারা চাইলে বরবটিও দিতে পারেন, আমি বরবটি দিচ্ছি না। এখন দিয়ে দিচ্ছি আমি একটু গোলমরিচ, আদা ভাঙ্গা করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি একটু হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, আমি করি না, আমি শুধু গাজর আর ক্যাপসিকাম দিয়েছি। বাঁধাকপিও দেওয়া যায়, তারপরে বরবটিও দেওয়া যায়। এবার আমি সব কিছু একসাথে করে মাংসটাকে সিদ্ধ করে নেব, মাংস আর গাজরকে।
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। আমার পুরটা রেডি হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, গাজর ক্যাপসিকাম সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা চুলাকে অফ করে দিচ্ছি। এবার যাচ্ছি আমি নাস্তাটা রেডি করার জন্য। আমি ডোটা করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ মতে নিচ্ছি। দেখুন এটাকে আমি আরও কিছুক্ষণ মতে নিয়েছি। এবার আমি এটাকে লিচি কেটে নেব। আমি অর্ধেকটা ডো নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ছয়টা লিচি কেটে নিচ্ছি সমান ভাগে। এই যে ছয়টা লিচি কেটে নিচ্ছি। আমি সমান ভাগে ছয়টা ভাগ করে নিয়েছি। এবার একটি ভাগ নিয়ে আমি মতে নিচ্ছি, মতে একটা রুটি বেলে নিচ্ছি, তাদেরকে দেখাচ্ছি। আমি একটা ভাগ নিয়ে লম্বা করে রুটি বেলে নিচ্ছি। আমি লম্বা একটা রুটি করে নিয়েছি। এবার আমি এটার ভিতরে পুরটা ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি পুরটা থেকে দিয়ে নিচ্ছি। এই নাস্তাটা ইফতারে থাকলে আর কোনো কিছুর প্রতি কারো নজর পড়বে না, শুধু এইটাই খাবে। এবার আমি এটাকে বলে নিচ্ছি। হ্যাঁ, আমি এটাকে বলে নিচ্ছি। এবার এটাকে আমি একটু এইভাবে বাঁকা করে তেলে ভেজে নেব, হালকা তেলে, ডুবা তেলে না। সে এটাকে এখানে রাখছি। এবার একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আমি রুটিটা বেলা দেখাচ্ছি। যে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এখান থেকে এখান থেকে আমি এটা হচ্ছে চিকেন রোল বান, আমি এটার নাম দিয়েছি চিকেন রোল বান। এই যে হ্যাঁ, আমি এবার এটাকে এখানে রেখে দিলাম। এই যে আমার চিকেন বান রোল হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে ছয়টা বানিয়েছি, ছয়টা ভেজে নিচ্ছি। চিকেন বান রোল ভাজার জন্য আমি এখানে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল।